পীর আউলিয়ার প্রতি যে বিশ্বাস, সে পীর আউলিয়াদের একটি প্রতিনিধি দল কিন্তু এখানে ছিল। এই আগুনটা যদি এই একাডেমিক ভবনও হতো, তাহলে কোনো জনগণের আরো দেশের জন্য আরো অনেক ক্ষতি হতো। যেটা তৈরি করলো সেটা ধ্বংস হয়ে গেল চোখের সামনে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। যাত্রা, মঙ্গল শোভাযাত্রা দুটি ভিন্ন শব্দ, শব্দ হলেও অন্তর্নিহিত বিষয়ের মধ্যে পার্থক্য আছে। মঙ্গল হলো সাময়িক বিষয়, আর আনন্দ হলো মঙ্গল থেকে বহিঃপ্রকাশ, এটা দীর্ঘমেয়াদী। এখন যদি অবস্থানগত দিক দিয়ে দেখেন, আজকে দেখেছেন যে এবার যে আনন্দ শোভাযাত্রা হয়েছে সেটা সাম্প্রতিক বিষয়ের উপর মোটিভগুলি দেওয়ানো হয়েছে। সেটার পাশাপাশি যে শোভাযাত্রা হয়েছে তাতে কিন্তু গণমানুষের অংশগ্রহণ ছিল, এখানে বিভিন্ন জনগোষ্ঠীর অংশগ্রহণ ছিল। যেমন আদি জনগোষ্ঠী ছিল, বিভিন্ন বাঙালি ছাড়াও কিন্তু বিভিন্ন নৃতত্ত্ব গোষ্ঠীগুলির আবির্ভাব ছিল, এখানে সাংস্কৃতিক গোষ্ঠীগুলির উপস্থিত ছিল। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো সেখানে ধর্মীয় যে সুফিবাদের প্রতি বা পীর আউলিয়ার প্রতি যে বিশ্বাস, সে পীর আউলিয়াদের একটি প্রতিনিধি দল কিন্তু এখানে ছিল। এবং সবচেয়ে প্রণিধানযোগ্য বিষয় হলো যে অন্যান্য সময় শোভাযাত্রার সামনে আইন প্রয়োগকারী সংস্থা ইউনিফর্মধারী বেশি ছিল, তার মূল যারা অংশগ্রহণ করেছে তাদের দেখা যেত না। এবার কিন্তু সামনে একটু আইন প্রয়োগকারী সংস্থার লোক ছিল না, তারা দুপাশে ছিল। এটাই হলো গণমানুষের অংশগ্রহণ এবং যাদের জন্য এই শোভাযাত্রা তাদেরকে প্রাধান্য দেওয়া। আপনারা দেখেছেন আজকে খরতাপের মাঝেও কিন্তু মানুষের উপস্থিতি উল্লেখযোগ্য ছিল, তাদের মধ্যে একটা শান্তি বিরাজমান ছিল, তাদের মধ্যে একটা সম্প্রীতি সংহতির একটা উপস্থিতি দেখা গিয়েছে এই সম্পর্কের। এদিকটা বলবো যে ভিন্ন আঙ্গিকে, নব আঙ্গিকে, আনন্দময় আঙ্গিকে এবারে আনন্দ শোভাযাত্রা হয়েছে।
সবশেষ মিলিয়ে যে পরিবর্তনটা দেখলেন, যে পরিবর্ধন, যে মোটিভ নিয়ে বেশি আলোচনা হচ্ছিল সেটি পুড়ে যাওয়ার পর আবার নতুন করে পুনর্নির্মাণ করা, এর পিছনে যারা পরিশ্রম করেছে তাদের যে অবদান সেটি নিয়ে কি বলবেন?
এটা যেমন তাদের অবদান বলবো, প্রথম যে মানে মোটিভটা করা হয়েছিল সেটা বেত এবং বাঁশের দিয়ে, এটা অনেক সময় সাপেক্ষ এবং ব্যয় সাপেক্ষ। তারপর পড়ে যাওয়ার কারণে সেটা অল্প সময়ের মধ্যে ককশিট দিয়ে তৈরি করা হয়েছে, তবে সেটি ফুটিয়ে তোলা হয়েছে। তবে আমি বলবো অবশ্যই তাদের আইন প্রয়োগ করে বা প্রয়োগের ব্যাপারে কিন্তু নিরাপত্তার ব্যাপারে আরও সচেতন হওয়া দরকার ছিল। চারুকলা ইনস্টিটিউটে যারা কর্তৃপক্ষ আছে তাদের লেকিংস আছে বলে আমি বলবো। যদি তা না বলে আবার নিগূঢ়ভাবে বলি, তাদেরও কারো কারো হাত ছিল কিনা সেটাও কিন্তু মিডিয়ায় আলোচনা হয়েছে, এবং সেটা আলোচনা আসতো না যদি ওই সময় নিরাপত্তা ব্যবস্থা থাকতো। ওই সময় একটি প্রাণীও এখানে ছিল না নিরাপত্তা দেওয়ার জন্য, আরও বড় কিছু হয়ে যেতে পারতো। কারণ এই চারুকলা ইনস্টিটিউট অনেক দিনের, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি তখন এটা আর্ট কলেজ নামে, ঢাকা আর্ট কলেজ নামে পরিচিত ছিল, তারপরে চারুকলা ইনস্টিটিউট হয়েছে। এখানে কিন্তু অনেক স্থাপত্য আছে, শিল্পাচার্য জয়নুল আবেদিন, আমি সে তার জেলায় জন্মগ্রহণ করেছি, তারও অনেক স্মৃতিচিহ্ন এখানে আছে। এই আগুনটা যদি এই একাডেমিক ভবনও হতো তাহলে কোনো জনগণের আরও দেশের জন্য আরও অনেক ক্ষতি হতো। তাই এই ব্যাপারে আমি আশাবাদ ব্যক্ত করব যে আনন্দ শোভাযাত্রায় যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করেন তারা সক্রিয় ছিল, তারা কিন্তু এই মোটিভগুলি সংরক্ষণে আরও সক্রিয় থাকা দরকার ছিল বলে আমার দৃষ্টিতে আমি একজন সচিব হিসেবে, সাবেক সচিব হিসাবে আমি এটা আশা করি, এবং কালচারাল ব্যক্তি হিসাবে আমি ছোটোখাটো একটা কালচারাল ব্যক্তি, সেই ব্যক্তি আশা করব যারা অনেক কষ্ট করে যেটা তৈরি করলো সেটা ধ্বংস হয়ে গেল চোখের সামনে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না।